নামাজ তো সুন্নিদের জন্য,
বেটা সুন্নির দল, তোরা শুধুমাত্র মাজার ব্যবসা বন্ধ করে দেখ, হাসিনার মতো পালানোর রাস্তা পাবি না, ভিক্ষা করে খেতে হবে।
নামাজ তো সুন্নিদের জন্য,
কিতা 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 হয় দেখি দেখি আবার রিপিট রিপিট।
নামাজ তো সুন্নিদের জন্য।
হয় নামাজ সুন্নি হকল লাগে আর ওহাবী হকল লাগে নামাজ নাই, ওহাবী হকল নামাজ পড়েন না।
ওহাবীদের চাইতে আমাদের সেজদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও কইলা নামাজ খালি তোমরার লাগে, এখন ওটা ওহাবী তাকি তোমরার সিজদা বেশি, ওহাবির সিজদা কম, কিলাবা কারণ কিতা?
কারণ কি জানেন?
না তুমি কও আমরা শুনি।
এরা ফজরের দুই রাকাত পড়ে,
আউযুবিল্লাহ, টাটকা একটা মিছা কথা, ডাইরেক্ট স্টেজে বইয়া
আমরা চার রাকাত পড়ি।
তারা বলে পরে সাইড রাখা, তারা আমরা বলে পরে দুই রাখা। নাউজুবিল্লাহ, আমার তো মনে হয় না হ্যাঁ ফজরের নামাজ পড়ছে জীবনে, জীবনে ফজরের নামাজ পড়ছে করে মোর মনে হয় না।
দুই রাকাতে সেজদা কয়টা?
দুই রেখাতে চারটা সিজদা ঠিক আছে, কিন্তু আমরা তো দুই রেখাত পড়ি না, আমরা তো সুন্নত দুই রেখাত আর ফরজ দুই রেখাত, মোট চার রেখাত পড়ি।
আমাদের আটটা সেজদা হয়।
মারহাবা কর না কেন?
এরা জোহরে চার রাকাত পড়ে, আমরা বারো রাকাত পড়ি।
ওই ভাই ঠিক আছে, আমরা জোহরের ফরজ চার রেখাত পড়ি, তোমরা যে ফরজ বারো রাখাত কোয়ানো পাইছো এখান তো আমি জানি না। ফরজ তোমরা যে বারো রাখাত কোন জায়গাত কোন হাদিসও পাইলছো যে বারো রাখাত জোহরের ফরজ, আমি পাইছি না ভাই।
এরা মুখে মুখে নামাজ, অন্তরে শয়তানি।
হয় তোমরা মুখে মুখে নামাজ আর ভিতরে ভিতরে খমিন দি কিয় নামাজ পড়তে হয়, ভিতরে ভিতরে সারা বেইমানি। জোহর নামাজও করে রাখাত জানোস না, চার রাখাত রাখাত করে বারো রাখাত জোহরের নামাজ ফরজ বলে বারো রাখাত।
আল্লাহ কো আমেলাতুন নাসিবাত,
তা কইছেন আবার হোক কোরআন শরীফের আয়াত, আপনারা আবার শুনকা
আমেলাতুন নাসিবাত,
ভাই। আমালাতুন নাসিবা যদি কোনো কেরাত থাকে থাকে কোরআন শরীফের আয়াত একটা, তাইলে আমি জানি না, তবে আমি যেটা জানি কারি সাহেব আপনি হোক
عاملة ناصبة.
ও জিনিসটা আমিও জানি যে ওরকম হইল কি, কিন্তু হে স্টেজে বইয়া এখন আমালাতুন নাসিবা আমার যতটুকু ধারণা একটা ভুল, আর ভুল হইয়া থাকলে হে কোরআন শরীফ শুদ্ধ করতে পারে না, হে আবার স্টেজে উঠে গেছে তিলাওয়াত করাত বয়ান করাত ওহাবিদের বিরুদ্ধে।
যে আমল করবে কষ্ট করে, আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। ঘোষণা কার?
কষ্ট করি আমল করলে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবা, মানে বিষয়টা আমি বুঝছি না, আপনারা যদি বুঝিয়ে তখন তাইলে কমেন্ট বক্সে জানাইবা যে বান্দা যদি কষ্ট করে আমল করে তাইলে বলে জাহান্নাম আল্লাহ নিক্ষেপ করে লইবা, জান্নাতও দিতা না। নাউজুবিল্লাহ।
নামাজ তো সুন্নিদের জন্য।
গাঞ্জা খাইছস বেটা খা, তবে ডেট দেখে খাইতে না, ডেট ওভার গাঞ্জা খাইয়া গিয়ে স্টেজে উঠছে না।
ওহাবীদের চাইতে আমাদের সেজদা বেশি।
ওহাবি অকলর দুই সিজদা আর তোমরা সারা বছর সিজদা, ও ন ব্যাপারও ন, তোমরা এটা কোনো কাম আইতো নাই। বাদ বাকি আল্লাহর তো খারে আল্লাহ জান্নাত দিবা, খারা জাহান্নামও দিবা, তবে তোমরা কার্যকলাপ যেগুলা এগুলা পুরাপুরি শরীয়ত বিরোধী কাজ, শরীয়ত সম্মত নাই। অনেক কিছু কাজ আছে ঠিক আছে শরীয়ত সম্মত, কিন্তু বাকি কাজ শরীয়ত সম্মত নাই।
ওহাবীদের চাইতে আমাদের সেজদা বেশি।
জয় ঠিক আছে হুজুর, ওহাবিদের সিজদা কম, তোমাদের সিজদা বেশি।
কারণ ওহাবীরা একমাত্র আল্লাহকে সিজদা করে, আর তোমরা তো গিয়ে মাজারে মাজারে বাবাদের পায়ে পড়ে সিজদা করো, তাই তোমাদের সিজদা বেশি।
নামাজ তো সুন্নিদের জন্য।
বেটা সুন্নির দল, তোরা শুধুমাত্র মাজার ব্যবসা বন্ধ করে দেখ, হাসিনার মতো পালানোর রাস্তা পাবি না, ভিক্ষা করে খেতে হবে। আজকে স্টেজের ময়দানে উঠে, স্টেজে উঠে নামাজকে বাগাবাগি করতেছো, কার কয় রাকাত নামাজ মিথ্যা অপবাদ দিতেছো। তোমরা পড়ো এই রাকাত নামাজ, সুন্নিরা পড়ে, ওহাবীরা পড়ে দুই রাকাত নামাজ। নামাজ নিয়ে বেটা তামসা শুরু করছো, কি পাইছো দেশটা? দিন দিন মুখের লাগাম এত লাগামহীন হয় কেন? গাঞ্জা খেয়ে উঠো গিয়ে স্টেজে, গাঞ্জা খেয়ে, গাঞ্জার দাম দিন দিন বাড়াচ্ছ, কি ভাবছো দেশটাকে? এতদিন এতগুলাতে তোমরা ইয়ে সৃষ্টি করলা, লাস্ট পর্যায়ে এখন নামাজ নিয়ে বাগাবাগি করতেছো যে আমরা করি এই সিজদা আর ওহাবীরা করে সেই সিজদা। তোমরা তোমাদের বাপদাদাদেরকে সিজদা করো, এটা এটা বলো না কেন যে আমাদের সিজদা বাড়ে কারণ আমরা বাপদাদাদের সালাম করি গিয়ে, আমরা পায়া পড়ি মাজারে গিয়ে মাজার ব্যবসা করি, এটা বলো না কেন?
মুখে মুখে নামাজ, অন্তরে শয়তানি।
সম্মানিত দর্শক, যদি এরা আজকালকে যদি এখন মাজার ব্যবসা বন্ধ করে দেওয়া হয়, এরা কোনোখানে ফালানির রাস্তা পাইতো না, ভিক্ষা করে খাইব, ভিক্ষা করে খাইব। চ্যালেঞ্জ দেওয়া হইলাম। বালা থাকুকা, সুস্থ থাকুকা, ভিডিওটা সবার নিকট পৌঁছাইয়া দেখা। এইরকম সুন্নী নামদারি সুন্নী থাকি আল্লাহ আপনার হেফাজত করুকা, আমরা হেফাজত করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।